আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের চৌত্রিশ পৃষ্ঠার ছকটি সমাধান করব। প্রথমে হবে দৌড় প্রতিযোগিতা, অর্থাৎ দৌড় প্রতিযোগিতার যে ছকটি আছে সেটা আমরা সমাধান করব। তিন নম্বর ছক, প্রতিযোগীর নামগুলো এখানে লেখা আছে এবং তাদের অতিক্রান্ত দূরত্ব একশো মিটার করে, আর তাদের যে সময় লেগেছে এই সময়টা এখানে লেখা আছে। তো এখানে আমি আমার বন্ধুদের নাম দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের বন্ধুদের নাম দিবে। প্রথমে পরিমলের লেগেছে একশো মিটার দৌড়াতে এগারো সেকেন্ড, আকাশের লেগেছে একশো মিটার দৌড়াতে এগারো দশমিক তিন সেকেন্ড, নিশানের লেগেছে একশো মিটার দৌড়াতে এগারো দশমিক পাঁচ সেকেন্ড। এভাবে সবগুলো আহ তোমাদের বন্ধুদের নাম দিয়ে এভাবে সবগুলো ছক পূরণ করবা। আর এই পাশে অবস্থান বা ক্রমটা আমার এখানে দেওয়া নেই, তো এইভাবে আমি ভুল করেছি। তো এইটা এখানে তোমরা দিবে প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়,